নাবালিকা খুনের ঘটনায় উদ্বিগ্ন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সদস্যা যশবন্ত শ্রীমানি।
ঘটনাটা ঘটার পরে যেটা মনে হলো দুটো দিক আছে। একটা হচ্ছে যে এখানে স্বাভাবিকভাবে এরকম একটা ঘটনা হওয়ার পরে জনমানুষে একটা প্রভাব পড়বে, মানুষের আবেগকে তো এই সময় নিয়ন্ত্রণ রাখা যায় না। সেখানে পুলিশ এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে যা দেখলাম খুব ভালোভাবে জিনিসটাকে সামাল দিয়েছে। যেখানে ঘটনাটি ঘটেছে প্লেস অফ অকারেন্স, সেখানেও আমরা গেছিলাম। তো যা দেখলাম যে ইনভেস্টিগেশন এগোচ্ছে, ইনভেস্টিগেশনের মতো আমাদেরও কিছু কিছু অবজারভেশন আছে, সেগুলো আমরা দিয়েছি। কারণ যেটা শুনলাম যে যে অ্যাকিউজ সে খুব একটা বেশি কথা বলছে না, মানে খুব ধীরে ধীরে কথা বলছে, খুব ধীরে ধীরে কনফেস করছে। সেখান থেকে আমাদের হেলথ ডিপার্টমেন্টের ডাক্তারবাবু যিনি আছেন তিনিও বললেন এবং আমাদের সব সবাইকারই মিলিত একটা যেটা যে হয়তো তাকে একবার সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে দেখালে ভালো হয়, কিন্তু এমন নয় যে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে দেখানো মানেই যে তার এই ক্রাইমটা কোনো অংশে কমে যাবে, সেটাও নয়। ক্রাইম ক্রাইমের মতো। এবং তাদের বাড়ির লোকের একটাই বক্তব্য ছিল যে এই দিকটাই দেখা যে তাদের ছেলেটিকে সাজা যেন তারা ঠিকঠাকভাবে ছেলেটি পায়। এটি বাড়ির লোক কালকে আমরা যেটা গেছিলাম সেটাই হয়েছে। আর বাবাই কথা বলেছেন, মা স্বাভাবিকভাবেই এই সময় কথা বলার কোনো পরিস্থিতিতে মা নেই।
আপনারা কি ধরনের স্টেপ নিতে যাচ্ছেন এই বিষয়ে?
দেখুন, আমাদের তরফ থেকে তো স্টেপ নেওয়ার কিছু নেই। আমাদের যে অবজারভেশন সেগুলো আমরা জানিয়েছি, যাতে সেগুলো ইনভেস্টিগেশনে যেটুকু আমরা সাহায্য করতে পারি, যেটুকু যেমন মনে করলাম যে আজকে মিটিংটা হওয়ার পরে মনে হয়েছে যে তাকে একটা সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে দেখানো দরকার, এটা একটা অবজারভেশন। এরপরে সেটা অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে। এই এই জাতীয় বিভিন্ন অবজারভেশন আমরা জানিয়েছি, সেইগুলো সাথে সেটা আরও হয়তো ইনভেস্টিগেশনকে সাহায্য করবে। কিন্তু ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের মতো চলছে, সেটা আমাদের স্বাধীনভাবে তাদেরকে চলতে দেওয়া উচিত সেই বিষয়টা।
আপনারা তো একটা সুপারিশ করবেন। এর আগেও দেখা গেছে যে এখানে জোড়া খুন, মা মেয়েকে খুন করে দিয়েছে, লোয়ার কোর্টে ফাঁসি, আপার কোর্টে হাইকোর্টে গিয়ে প্যারোলে ঘুরে বেড়াচ্ছে। জুডিশিয়ারিকে কি এই ক্ষেত্রে আপনারা তো অনেক ইনকোয়ারি করছেন, পুলিশ ইনকোয়ারি করছে, জুডিশিয়ারিকে কি আর একটু মানে
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই শাস্তি ব্যবস্থাটাকে আরো বেশি জোরদার হওয়া উচিত, কারণ শাস্তির ভয়টা না থাকলে এই ধরনের ক্রাইম কিন্তু বাড়তেই থাকবে। মানুষের মনে সেই ভয়টা কিন্তু থাকা দরকার। আমরা সেই জায়গাতেও কিন্তু আমরা একটা চেষ্টা করব আমাদের একটা অবজারভেশন দেওয়া। জেনারেলি কি হয় নিখোঁজের কেসে, যেটা ওরকম আপাত দৃষ্টিতে মনে হয় যে পুলিশ কিছু করছে না, কিন্তু যেটা পুলিশের যেটা প্রথম টার্গেট যেটা হয় কি, ওই ফোনের লোকেশানটা ট্র্যাক করা, ওই ফোনের লোকেশান ধরে ট্র্যাক করে তাকে সেই জায়গাটাকে আইডেন্টিফাই করা। এটা কিছুটা কিছু কিছু কেসের কিন্তু সময় সাপেক্ষ বিষয় থাকে, সেই সময়টা কিন্তু দিতে হবে ইনভেস্টিগেশনের জন্য, ঠিক আছে? তো আর আহ, আমার আমাদের তো আর সেরকম নলেজে নেই যে এরকম খুব একটা হেভি মিসিং হচ্ছে, রিকভারি হচ্ছে না, আর সেটা তো আমাদের সেরকম খবর নেই। আর আজকে সকালে যেটা, কালকে রাতে যেটা এসছে, একটা কি মানিকচকে মিসিং হয়েছে, সেটা তো বোধহয় অ্যাডাল্ট মেয়ে, আঠারো বছর হয়ে গেছে, তার মিসিং হয়েছে। অস্ত্রটা এখনো রিকভারি হয়নি। ওই যে বললাম ছেলেটা আহ, কথা বলছে না, ভীষণ দেরিতে কথা বলছে, সেটা সময় লাগছে, সেটা সেটা তো আন্ডার প্রসেসে আছে। আমি একটা কথা বললাম প্রথমেই যে এই কেসের দুটো দিক আছে, একটা হচ্ছে আহ, এই মালদার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে পুলিশের কন্ট্রোল করা, আরেকটা হচ্ছে এই ইনভেস্টিগেশনের দিকটা দেখা। এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা পুলিশ খুব ভালোভাবে কন্ট্রোল করেছে, কিন্তু এই যে ইনভেস্টিগেশনের দিকটা, এই যে কেসটা এগোচ্ছে, যেটা আপনি বললেন যে আহ, অস্ত্রটা রিকভারি হয়েছে কিনা, সেটা এখনো রিকভারি হয়নি, কিন্তু পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে ছেলেটার থেকে যত ইনফরমেশন বার করা যায়।
PM পিএম পিএম এক্সাম রিপোর্টে কি পাওয়া গেছে?
বলছি মৃতদেহ যেখানে।
পোস্টমর্টম তো ইনভেস্টিগেশন রিপোর্টে যেটা বলা গেছে যে এটা ওই আহ, যেটা বলছে যে আপনার যেরকম যেটা সবাই আমরা দেখছি সেটাই বলেছে যে একদম জাস্ট পুরো একদম কি করে ভাগ করে দিয়েছেন, সেরকম না।
রেপের কোনো
Malda Today.